খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। না, আর অস্থায়ী সরকার নয়, আগামী বছরই গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকার পেতে চলেছে বাংলাদেশ। সেই সরকারের অংশ হবেন মোহাম্মদ ইউনূস, কি জানা যাচ্ছে? লন্ডনে এই প্রশ্নের মুখেই পড়তে হয়েছিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানকে। উত্তরে তিনি বললেন, কোনোভাবেই না। বর্তমানে লন্ডন সফরে রয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। লন্ডনের চাথাম হাউসে রয়্যাল ইনস্টিটিউট অব ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে বক্তব্য রাখতে গিয়ে মোহাম্মদ ইউনূসকে পড়তে হয় এমন সব প্রশ্নের মুখে, যার উত্তর বাংলাদেশের মানুষও খুঁজছে। নির্বাচিত সরকারের অংশ হতে চান কিনা এই প্রশ্নের উত্তরে ইউনূস বলেন যে পরবর্তী সরকারের অংশ হওয়ার কোনো আগ্রহই নেই তার। তাদের কাজ হলো শান্তিপূর্ণ ও সফলভাবে ক্ষমতা হস্তান্তর নিশ্চিত করা। পরবর্তী সরকারে পদ পাওয়া বা তার অংশ হওয়া নিয়ে যে জল্পনা তৈরি হয়েছে তাতে জল ঢেলে দিলেন ইউনূস। উনি বলেন যে কোনোভাবেই না, একেবারেই না। আমি মনে করি আমাদের উপদেষ্টা পরিষদের কোনো সদস্য সেটা সরকারের অংশ হতে আগ্রহী হবেন না। বৈদ্যনাথের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।